আপনাদের সামনে আপনারা সবাই খেয়াল করবেন, আমরা যে বেতন বৈষম্য দূর করার জন্য বিশটা গ্রেডকে ভেঙে আমরা বারোটা গ্রেডের দাবি করেছি, সেই বারোটা গ্রেড কিভাবে ভেঙেছি সেটা আমি পুনরায় আপনাদের কাছে উপস্থাপন করছি। অনেকেই প্রথমে শুনতে পান নাই। বারোতম গ্রেড বিশ উনিশ আঠারো, বিশ উনিশ আঠারো এই তিনটা মিলে বারোতম গ্রেড আমরা প্রস্তাব করেছি পঁয়ত্রিশ হাজার টাকা। বিশ উনিশ আঠারো এই তিনটা গ্রেডকে বারোতম গ্রেড হিসেবে, সতেরো ষোলো এগারোতম গ্রেডকে আমরা বিয়াল্লিশ হাজার টাকা নির্ধারণ করেছি, মানে প্রস্তাব করেছি এগারোতম গ্রেড। পনেরো ষোলো সতেরো তিনটা, এবারে চোদ্দো তেরো বারো তিনটা গ্রেড মিলে দশম গ্রেড, এটা আমরা পঞ্চাশ হাজার টাকা প্রস্তাব করেছি। নবম গ্রেড এগারো এবং দশ এই দুইটা মিলে নবম গ্রেড ষাট হাজার টাকা প্রস্তাব করেছি। এবং অষ্টম গ্রেড হবে নবম এবং অষ্টম গ্রেড মিলে, নবম এবং অষ্টম গ্রেড মিলে অষ্টম গ্রেড পঁয়ষট্টি হাজার টাকা। সপ্তম গ্রেড সত্তর হাজার টাকা, ষষ্ঠ গ্রেড পঁচাত্তর হাজার টাকা, পঞ্চম গ্রেড আশি হাজার টাকা, চতুর্থ গ্রেড পঁচানব্বই হাজার টাকা, তৃতীয় গ্রেড এক লক্ষ দশ হাজার টাকা, দ্বিতীয় গ্রেড এক লক্ষ পঁচিশ হাজার টাকা এবং প্রথম গ্রেড নির্ধারিত এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এটাকে ওয়ান is to four অনুপাতে গঠন করা হয়েছে। এক্ষেত্রে আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা আপনারা বলতে পারেন, সেই অনুযায়ী আমরা পুনরায় কারেকশন করার চেষ্টা করব। এবং অন্যান্য যে ভাতাসমূহ, সেখানে বিশেষ করে বাড়ি ভাড়া ভাতা ঢাকা মহানগরীতে আমরা আশি পার্সেন্ট প্রস্তাব করেছি, বিভাগীয় শহরে সত্তর পার্সেন্ট, জেলা শহরে পঁয়ষট্টি পার্সেন্ট এবং থানা উপজেলায় ষাট পার্সেন্ট। তারপরে আসুন চিকিৎসা ভাতা, সেটা আমরা দশ হাজার টাকা প্রস্তাব করেছি। কারণ একজন ডাক্তারের কাছে গেলে দেড় থেকে দুই হাজার টাকা নিচে ফি নেই বর্তমানে। এরপরে রিপোর্ট দেখাইতে গেলে আবার পাঁচশো টাকা দেয়া লাগে, এরপর টেস্ট মেডিসিন তো আছেই। শিক্ষা ভাতা এক সন্তানের জন্য তিন হাজার টাকা আর দুই সন্তানের জন্য ছয় হাজার টাকা আমরা প্রস্তাব করেছি। যাতায়াত ভাতা তিন হাজার টাকা, যেটা বর্তমানে আমরা দশ টাকা করে মাসে তিনশো টাকা পাচ্ছি, সেটাকে আমরা বাড়িয়ে বর্তমান সময় অনুপযোগী সময় উপযোগী হিসেবে আমরা তিন হাজার টাকা দাবি করেছি। টিফিন ভাতা, যেটা আলোচিত সবচেয়ে বেশি, যেটা আমরা বর্তমানে ছয় টাকা পাচ্ছি, হাস্যকর, এশিয়া মহাদেশের ভিতরে আমরাই কম পাচ্ছি টিফিন ভাতা ছয় টাকা, সেটার পরিবর্তে আমরা টিফিন ভাতা দৈনিক দেড়শো টাকা দাবি করছি। কি চলবে? কথা বলেন আপনারা। ধোলাই ভাতা এক হাজার টাকা প্রস্তাব করা হয়েছে।
এটা লাঞ্চ ভাতা নাম দেওয়া হয়েছে। টিফিন ভাতা হলে দেড়শো টাকা হবে না।
এবারে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ন্যায় রেশন পদ্ধতি চালু করার জন্য আমরা দাবি করেছি। শ্রান্তি বিনোদন যেটা তিন বছরে হয় এখন, তিন বছর পর পর, সেটা আমরা দুই বছরে প্রদান করার জন্য দাবি করছি। হ্যাঁ, এটা কি প্রতি বছর? প্রতি বছর শ্রান্তি বিনোদন?